রাজধানীর মিরপুরে পুলিশ হেফাজতে চাঞ্চল্যকর জনি হত্যায় মূল আসামি এসআই জাহিদ এখনো কারাগারে, কিন্তু অভিযুক্ত অপর দুজন এএসআই কামরুজ্জামান এবং রাশেদুল জামিনে বেরিয়েই মামলা তুলে নিতে চাপ দিচ্ছেন বাদীদের।
এমনকি সাধছেন টাকা, ধর্ণা দিচ্ছেন রাজনৈতিক নেতাদের দুয়ারেও। তাদের এই তৎপরতা ধরা পড়েছে গোপন ক্যামেরায়। এ অবস্থায় চরম নিরাপত্তা সংকটে ভুগছে জনির পরিবার।
অবশ্য জনির মায়ের সাফ কথা, কিছুতেই আপোষ করবেন না ছেলের হত্যাকারীদের সাথে। হিরণ খান জানাচ্ছেন বিস্তারিত।
৯ ফেব্রুয়ারি ২০১৪ রাজধানীর মিরপুরে সোর্সের সাথে কথা কাটাকাটির জেরে একটি বিয়ের অনুষ্ঠান থেকে জনি ও রকি নামের দুই ভাইকে তুলে নিয়ে যায় পল্লবী থানার একদল পুলিশ। চালায় নির্মম নির্যাতন। পরে ওই রাতেই আশঙ্কাজনক অবস্থায় তাদের নেওয়া হয় হাসপাতালে। ভাগ্যের জোরে ছোট ভাই রকি বেঁচে গেলেও বাঁচতে পারেনি জনি। হেফাজতে নিয়ে হত্যার অভিযোগ ওঠে এসআই জাহিদ, এএসআই কামরুজ্জামান ও এএসআই রাশেদুলের বিরুদ্ধে। ঘটনার এক বছর পর আত্মসমর্পণ করেন দুই এএসআই। ৩ মাস জেল খেটে বের হন জামিনে। এরপর থেকেই মামলা তুলে নিতে শুরু হয় হুমকি ধামকি। তাতে কাজ না হলে স্থানীয় এমপি ইলিয়াস মোল্লার কাছে ধর্ণা দেন কামরুজ্জামান, যা স্বীকারও করেছেন এই সংসদ সদস্য।
তারা দোষী আগে থেকেও বলছে, এখনো বলে, এবং কিছুদিন আগে আসছিল, ওরা এসে তারা টাকা অফার করে, তুমি জনের হত্যা করছো, জনের ফিরে দাও, তুমি যদি কঠিন মানুষ যদি না হতে মানুষ হত্যা করো কেন?
এমপির কাছে তদবির করে বেরিয়ে আসার পথেই কামরুজ্জামানের দেখা হয় জনির ভাই রকির সাথে। কথায় কথায় উঠে আসে সেই রাতের নির্মম নির্যাতনের বর্ণনা, যা গোপনে মোবাইল ফোনের ক্যামেরায় ধারণ করে রাখেন রকি।
মানে এটা কোথায়
ফোন মার দিয়া দিচ্ছে।
হ্যাঁ, ওই যে পানি মার্ডার করছে, তার নিয়ে এসে মারছে, বিষয়টা তার সাথে সাপোর্ট দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, কিন্তু আমার মনে পানি আমি মারা যাবে, এই বুঝে মারা যাবে।
ওটা সাপোর্ট করা
এরপরে
তারপর ওটার মধ্যে আপনারা বাধা দিচ্ছেন যে সিকিউরিটি আমি চেঞ্জ করতেছে, মাকে ডাকাইছেন টাকা পয়সা
মারা দিচ্ছে বলতে কি, আমাদের দুই জায়গা থেকে ওদের কোথায় ডাকছিল, করছে, ওর একটা গায়ে কিন্তু হাত হয়ে আমি আমার কাছে নেওয়ার পরে ওরা আমি সরাই রাখি।
না, ও কইছে আমার, হ্যাঁ ও বলছে যে আমার মাকে ডাকায় টাকা পয়সা নিয়ে।
কারণ ওর ভিতরে, কারণ তোদের দুজনকে টার্গেট করছে।
জনির বাসায় গিয়ে তার পরিবারকে মোটা অঙ্কের টাকাও সাধেন দুই পুলিশ কর্মকর্তা।
হ্যাঁ, আজকে আমাদের প্রয়োজন আসছে, এটা এবং আমরা আসামি তো, আমাদের প্রশ্ন করার কথা না। এখন যে জায়গা থেকে কিন্তু তার এত টাকার অফার দিচ্ছে, এরাই কিন্তু বেশ টাকা অফার দিচ্ছে। আমাদের এইখানে যা আসার বিষয়টা এইটা বলতে পারি।
জনির মায়ের সাফ কথা, হুমকি ধামকি কিংবা টাকা কোনো কিছুতেই আপোষ করবেন না ছেলের হত্যাকারীদের সাথে।
এর ভোগে আমার ক্ষমা করার কোনো ইয়া নাই, আমি ক্ষমা করতে পারবো না। আর টাকা পয়সার লোভ দেখায়, টাকা পয়সা কষ্ট করতেছি, কষ্ট করতেই যাবে, আবার যাব আমরা। তো টাকা পয়সা নিয়ে যে আমরা মামলাটা উঠাবো, এটা কোনোদিন হবে না।
আমি আইনকে বিশ্বাস করছি, আইন এটার বিচার করতেছে। এর মাঝামাঝি তারা হাইকোর্ট থেকে জামিন নিয়ে তারা আমাকে অনেক ধরনের প্রলোভন, হুমকি, লোভ দিয়ে যাচ্ছে। আমি এইভাবে জীবন আতঙ্কে বসবাস করছি আমার এই পরিবারকে নিয়ে।
আদালতের উপর আস্থা রেখে এখনো ন্যায় বিচারের আশায় বুক বেঁধে আছে জনির পরিবার।
জানি না ভবিষ্যতে কি হবে।
Hiron Khan, channel 24, Dhaka.